কি খেতে ভালো লাগে?
Today game, yeah,
You married?
No married.
No married.
You want to give me?
No married. Oh my God. গাড়িতে যখন আমি ব্লগটা স্টার্ট করেছি তখন এরাও সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিল আর ভাবছিল এ কী করছে, খেয়ে দেয়ে কি কাজ নেই, হ্যাঁ ক্যামেরা অন করে বসে আছে।
Yeah.
Okay okay, same same but different.
Yeah, different, yes. Yeah.
Hello friends, so finally আমি এখন বেরিয়ে পড়লাম খেলার মাঠে যাবার জন্য, মুড়াগাছা খেজুরি। তারপর এসে দেখি ট্রেন বন্ধ, ট্রেন চলছে না। তারপরে আবার কী করবো, লাইনে বাস পেলাম না। তারপরে ম্যাটাডোর গাড়ি ধরে সোজা চলে গেলাম খেজুরি। গাড়িতে যখন আমি ব্লগটা স্টার্ট করেছি তখন এরাও সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিল আর ভাবছিল এ কী করছে, খেয়ে দেয়ে কি কাজ নেই, হ্যাঁ ক্যামেরা অন করে বসে আছে। তারপর গাড়িতে নেমে সোজা টোটো ধরলাম, টোটো ধরে সোজা খেলার মাঠ খেজুরি। তবে পরিবেশটা বেশ ভালোই লাগছে, আর এভাবে যে ঘুরতে পারছি আমার তো খুবই বড় আনন্দ হচ্ছে। তো বলতে বলতে চলে আসলাম খেলার মাঠ, দেখতে পাচ্ছি খেলার জন্য প্রস্তুতি পর্ব চলছে। তো যাই হোক, দুটো ফরেনার প্লেয়ারের সঙ্গে দেখা হয়ে গেল এর পরবর্তীকালে।
Yeah,
এ কুলুবালি, how are you?
Yeah, fine.
কেমন আছো?
Yeah, ভালো।
কি খেতে ভালো লাগে?
Today game, yeah, we try to go final. Yeah, everything best.
Yeah. So I wish you all the best actually.
Yeah, all the best.
Your favorite food?
My favorite food is biryani.
Biryani. Yeah. Bro, your name? Adama. Yeah. How are you, bro? Fine. Bro, India weather? Good. Thank you.
Yeah, welcome.
Finally পৌঁছে গেছি। এবারে ফার্স্ট ম্যাচ শুরু হবে, তোমরা দেখতে থাকো ব্লগটি। You India first time?
Yeah, first time.
First time.
Yeah.
Adama, you first time. Bro, you married?
No marriage.
No married. You?
You want to give me?
No married. Oh my God. Your country? Ivory Coast.
Same, same.
Same, same.
Yeah, yeah.
Ivory Coast. Okay. Same, same, but different.
Yeah, different, yes, yeah.
Okay, thank you.
Yeah.